কালেকশন দেখেন, ওয়াও কি সুন্দর কালেকশন ভাই রে ভাই। ভাই এগুলো কত করে?
এটা
30 টাকা। আর এগুলো খুচরা মার্কেটে 200 থেকে 250 টাকা, আমি 300 টাকা বিক্রি করে।
250-300 টাকা।
আপনি এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কি ওকে, কি সুন্দর বাসি এগুলো।
এগুলো বাস, সব বাস।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার হাতে কি কালেকশন ভাই এগুলো?
এগুলো হচ্ছে বাচ্চাদের অনেক নিউ, নতুন, একবার নতুন নতুন প্রোডাক্ট বাচ্চাদের শীতের জন্য।
ভাই এগুলো তো সেই লেভেলের সুন্দর ভাই। এগুলো কি মানে নিউবর্ন বেবিদের জন্য নাকি?
জি জি জি।
আচ্ছা, নিউবর্ন বেবিদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি, বাচ্চাদের জন্য। যারা বাচ্চাদের স্যান্ডেল কিনতে চাচ্ছেন পাইকারি দামে বাচ্চাদের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এসে দেখেন, একটু কালেকশনগুলো দেখান তো আমাদেরকে।
একটা 165।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কয়টা কালার একটু বলবেন আমাদের।
এটার ভিতরে তিনটা কালার আছে, তিনটা কালার প্রত্যেকটা মালের।
আচ্ছা আচ্ছা, এটা
এগুলা পাঁচটা আইটেম আছে, ডিজাইন আছে।
এই যে এটা পাঁচটা ডিজাইন হবে।
হ্যাঁ জি, তিনটা করে কালার যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিলে তো এই বক্স সহ এইভাবে নিতে হবে।
জি, 6 জোড়া করে
6 জোড়া করে কত পড়বে? 6 জোড়া একটা অনু 165 টাকা জোড়া।
165 টাকা জোড়া।
তাহলে চিন্তা করেন। আর আমাদের আর কিছু কালেকশন দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে একটা কালেকশন, ওয়াও, এইটা কিন্তু বিশাল একটা চাহিদা, এই জন্য আমি দেখাচ্ছি।
একটা আছে মডেল, একটা মডেল।
দেখেন ডিজাইনগুলো দেখেন, ওয়াও কি সুন্দর ডিজাইন ভাই। আর একটু পিছিয়ে একই না?
জি জি, তিনটা করে কালার দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
165 টাকা, 165 টাকা।
100। দেখেন কালেকশন। আচ্ছা,
এইটা 165 টাকা, তিনটা কালার,
ওয়াও, তিনটা কালার 165 টাকা। ভাইয়া এটা তো অনেক সুন্দর।
5-6টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি একবারে নিউবর্ন বেবি না কোনো কত বছর বাচ্চা পর্যন্ত পারবে?
জি জি, এই কোলের বাচ্চাদের
কোলের বাচ্চাদের জন্য, শীতের জন্য হচ্ছে মূলত আজকে বেস্ট আর কি।
শীতের জন্য একটা ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে একটা কালেকশন, এই যে দেখেন, আমি জাস্ট দেখিয়ে দিই ভাই, আপনার স্ক্রিনশট নেন এই যে এইভাবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
একটা ডিজাইন আছে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, আমি জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ডিজাইন দেখেন, ওয়াও কত সুন্দর, 6 জোড়া করে কিন্তু প্রত্যেকটা বক্সে। আর এইখানে দেখেন কত কালেকশন দেখেন, এটা দেখেন, ওরে বাবা কি সুন্দর কালেকশন।
একটা নিউ নতুন।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ ফুল দেখবেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকবেন। আচ্ছা আচ্ছা, আরও নতুন কালেকশন চমক, এই যে দেখেন আপনাদের জন্য, বাচ্চাদের জন্য চমক। ভাই এটা কি জিনিস ভাই, এটা বাইর করলেন?
1200 টাকা ডজন, ডজন এক ডজন।
1200 টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে এইভাবে প্যাকেট নিতে হবে?
জি, এইভাবে প্যাকেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিউবর্ন বেবিদের না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন নিউবর্ন বেবিদের, দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই আমাকে বলছেন ভাই লাইটিং স্যান্ডেল দেখেন, লাইটিং স্যান্ডেল দেখেন বাচ্চাদের। এই যে লাইটিং স্যান্ডেল দেখেন বাচ্চাদের, দেখেন কালেকশন দেখেন, ওয়াও কি সুন্দর কালেকশন ভাই রে ভাই। ভাই এগুলো কত করে?
এটা 30 টাকা,
135 টাকা। আর এগুলো খুচরা মার্কেটে 200 থেকে 250 টাকা, আমি 300 টাকা বিক্রি করে।
250-300 টাকা।
আপনি কোয়ালিটিটা দেখেন, আমি এইখান থেকে লাগলে আপনাদের জন্য খুচরা একটি ভিডিও করে ডিফারেন্সটা দেখিয়ে দেবো, মানে ব্যবসায়ী ভাইদের জন্য। যে এই যে দেখেন লাইটিং, এই যে, ঠিক আছে। আচ্ছা ভাই, বড় ভাই, মাত্র 80 টাকায় নাকি বাচ্চাদের স্যান্ডেল পাওয়া যায়, এটা কি সত্য ভাই?
জি জি,
দেখান তো আমাদেরকে কোন স্যান্ডেলগুলো একটু।
এটা 80 টাকা,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 80 টাকা না?
অনলি 80 টাকা।
অনলি 80 টাকা। দেখেন 80 টাকা বাচ্চাদের স্যান্ডেল, 85 টাকা।
এটা আছে 85 টাকা,
দেখেন মাত্র 85 টাকা। আরো কিছু কালেকশন, অনেক কালেকশন রয়েছে বাচ্চা, 90 টাকা।
এটা আছে 90 টাকা। হ্যাঁ, অনলি 90 টাকা।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর স্যান্ডেল।
সবগুলো নতুন, হ্যাঁ, একবারে নিউ, একবারে নিউ, একবারে নিউ, একবারে নিউ বাচ্চাদের
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কালারফুলটা দেখেন কি সুন্দর কালারফুল। ওয়াও, এই যে দেখেন এগুলো বাসি, এই যে একটু, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওকে, কি সুন্দর বাসি।
বাসি এগুলা, এগুলা বাসি, সব বাসি,
এগুলো কত ভাইয়া?
অনলি 90 টাকা,
90 টাকা। এগুলো কত সেল করতে পারবে যদি ব্যবসা করতে পারে?
200 টাকা, 220 টাকা।
দেখেন আপনারা, আপনি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরো কিছু কালেকশন দেখাই, আপনি জাস্ট একটু আমাদের দর্শকদের জন্য দেখিয়ে যান, তাহলে তাদের সুবিধা।
জি জি জি, এগুলো হচ্ছে 150 টাকা, 250 টাকা বিক্রি, 150 টাকা অনলি।
150 টাকা। জি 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 জি, ওয়াও ওয়াও, আরো ও
এগুলো হচ্ছে 150 টাকা, এগুলো হচ্ছে 150 টাকা,
ওয়াও, কি সুন্দর কালেকশন। 150 টাকা,
এটা আছে 135 টাকা।
135 টাকা। দেখ একবার সব।
একবারে সফট, বাচ্চাদের জন্য অনেক সুবিধা।
আচ্ছা, সাইজটা কি অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা সেটা বলেন আগে।
জি, সাইজটা অ্যাভেলেবল পাওয়া যাবে। এটা দুই গ্রুপ, ছোট গ্রুপ, বড় গ্রুপ, দুই গ্রুপ আছে।
আচ্ছা, ছোট গ্রুপ, বড় গ্রুপ, দুই গ্রুপ রয়েছে।
জি, দুই গ্রুপ আছে। জি জি, এটা আছে 145 টাকা।
আচ্ছা আচ্ছা, 145 টাকা। দেখেন এইটাও দেখেন কত, এটা তো লেডিস মনে হয়, এইটা হচ্ছে লেডিস, লেডিস জেন্টস বাচ্চাদের মাত্র 80 টাকা থেকে শুরু।
জি জি, লেডিস। জি জি
আচ্ছা আচ্ছা, তারপর আরো রয়েছে, যদি আপনার স্যান্ডেল টাইপের দেখতে চান, এই যে দেখেন, এই যে ভাইয়ের হাতে দেখেন, এইটা দেখেন কত আইটেম দেখবেন, দেখেন দেখেন, ওয়াও, এই যে দেখেন কত আইটেম লাগবে, আমি দেখি।
জি, স্যান্ডেল টাইপের আছে, অনেক ডিজাইন, অনেক আইটেম আছে, প্রচুর আইটেম, প্রচুর আইটেম আমাদের।
এই যে দেখেন, এই যে আরেকটা, এই যে আরেকটি আইটেম। আপনারা ডিজাইন দেখতে থাকেন, ভিডিওটা না টেনে জাস্ট। এগুলো কত করে ভাইয়া?
145 টাকা,
145 টাকা। এই যে দেখেন, এই যে স্যান্ডেল, এই যে দেখেন কি সুন্দর সুন্দর, 160 টাকা।
160 টাকা, অনেক সুন্দর, অনেক
এই যে দেখেন কত কালেকশন লাগবে, এই যে বাচ্চাদের কালেকশন।
চটি আছে, বাচ্চাদের চটি।
চটি না? আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো সুন্দর কার্টুন আর কি, ভালো।
জি জি,
এগুলো কত করে?
এটা 145 টাকা, 50 টাকা, দুই গ্রুপ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো গ্রুপগুলো আমাদের। ওয়াও, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাইয়া। মানে ভাইয়ের দোকানে কালেকশন দেখলে মানে মন চাবে সারাদিন খালি দেখি আর দেখি। এই যে দেখেন আরো মানে বড়দের কালেকশন এখন ছোটদেরও পাওয়া যাচ্ছে আর কি।
দুই গ্রুপ,
দুই গ্রুপ, দুই গ্রুপ। আর এইখানেও কিন্তু আরো আছে, একটু দেখানো।
55 60।
55 60।
জি, নিউ, একবারে নিউ।
আচ্ছা আচ্ছা, একবারে নিও।
হ্যাঁ, একবারে নিউ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, পুমার দেখেন, পুমার দুইটা গ্রুপ রয়েছে, আবার কালারও আছে।
জি, দুই গ্রুপ, 24 ইঞ্চি 23 ইঞ্চি, তিনটা করে কালার যাবে, দুইটা করে গ্রুপ।
এই যে দেখেন, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন। আর লাস্ট আর কিছু দেখিয়ে দেবে ছেলেদের, এইগুলো আমাদেরকে একটু দেখাবেন। এই যে পাশাপাশি আচ্ছা, আমি পাশাপাশি কিন্তু ছেলে বাবুদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইগুলো কিনে আপনার এলাকায় বা যে কোনো শহরে কিন্তু ব্যবসা করতে পারবেন অনায়াসেই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, ওয়াও। এই যে আরেকটা রয়েছে, এই যে একটা, আর ভাইয়ার কাছে তো সামনেও দেখেন কালেকশন দেখেন, এই যে দেখছেন কি সুন্দর বাসি দেখেন, ওয়াও, অনেক সুন্দর কালেকশন, অনেক অনেক। মানে এইখানে কিন্তু মানে শত শত কালেকশন। এই যে লাইটিং দেখেন, এগুলো কত করে ভাইয়া?
এটা 40 টাকা।
140। এটা মনে হয় বড় গ্রুপ, এটা বড় গ্রুপ।
জি, এটা বড় গ্রুপ,
এখানে কিন্তু দামটা ভেরিফাই করে, বড় গ্রুপ ছোট গ্রুপ কিন্তু দামটা কিন্তু ভেরিফাই করে।
ছোট গ্রুপ,
আচ্ছা, এই যে আরেকটি দেখেন, ওয়াও, এটাও দেখেন অনলি 80 টাকা।
এটা অনলি 80 টাকা।
দেখছেন 80 টাকা। আপনারা চিন্তা করেন তো 80 টাকা পাওয়া যায় নাকি আজকাল স্যান্ডেল বাচ্চাদের?
এই যে 85 টাকা।
85 টাকা। এই যে দেখেন 85 টাকা, অনেক সুন্দর হয়েছে, অনেক।
এইটা আছে 110 টাকা।
110 টাকা। আচ্ছা আচ্ছা, 110 টাকা দেখেন, 110 টাকা। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন। মানে কালেকশন। পাশাপাশি যদি বড়দের নিতে চান আপনারা, এই যে দেখেন এই টাইপের স্যান্ডেলগুলো কিন্তু পেয়ে যাবেন। আর পাশাপাশি এই যে লেডিস স্যান্ডেল, লেডিস স্যান্ডেলের কালেকশন কিন্তু হিউজ কোয়ান্টিটি একটি কালেকশন রয়েছে। আর এই যে আমি একটু দেখিয়ে দিই, যেহেতু এই যে দেখেন এই কালেকশনগুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন কত কালেকশন লেডিস স্যান্ডেলগুলো। এগুলো কত টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত রয়েছে?
এগুলা 280 টাকা, 270 টাকা, 280 টাকা, 250 টাকা, 270 টাকা শীতের মাল।
আচ্ছা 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 আচ্ছা, 250 টাকা শীতের প্রোডাক্ট রয়েছে।
জি, এগুলো আছে 270 টাকা।
আচ্ছা, 70 টাকা।
জি,
আচ্ছা, আর এইখানে প্রচুর কালেকশন রয়েছে ভাই, একটু দেখতে পাচ্ছি শীতের মনে হয় কালেকশনগুলো।
অনলি 190 টাকা, 190 টাকা।
190 টাকা। আচ্ছা, 190 টাকা রয়েছে কালেকশনগুলো।
জি,
আচ্ছা ভাই, একটি জিনিস জানতে চাচ্ছিলাম, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় ব্যবসায়িক ক্ষেত্রে, যেহেতু আমরা ব্যবসা রিলেটেড ভিডিও করি, তো সেই ক্ষেত্রে আপনার সাজেশন কি, বা যে কত টাকা হলে ব্যবসা করতে পারবে?
দেখা গেছে ভাই, ডিমান্ড করবো আপনার দোকানের উপর, দোকান বড় হইলে মাল বেশি প্রয়োজন, অনেক দরকার। তা সর্বনিম্ন 30-40 হাজার টাকা দিয়ে অনেক চালু করতে পারবেন। দেখা গেছে কিছু ছাত্র ব্যবসা প্রতিষ্ঠান ইয়ে করতে চায় পড়ালেখার পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, তারা করতে পারবে অনায়াসে করতে।
জি জি, 40, 50, 60, 1 লাখ, 2 লাখ, যে যেরকম
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, যদি ভালো লাগে সরাসরি যোগাযোগ করবেন। আরও এই যে কালেকশন ভাই আরও দেখাচ্ছে, এই যে দেখেন কত কালেকশন, দেখেন প্রচুর আইটেম রয়েছে, কালেকশনের শেষ নেই। তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত বাচ্চাদের জুতা নিয়ে। বাচ্চাদের জুতাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল।
280 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি কালেকশন, দেখছেন কত কোয়ালিটিফুল জুতো আর কি, খুবই কোয়ালিটিফুল জুতো। আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে লেডিস কোয়ালিটিফুল, দেখেন ওয়াও খুবই সুন্দর। Thank you ভাইয়া, অনেক সুন্দর কালেকশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।